Hello everyone, Shopno Lifestyle থেকে আজকে আপনাদের জন্য খিমার কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে জর্জেটের খিমার। সামনে আমাদের রোজা চলে আসছে, তাই রোজার মধ্যে এই খিমারগুলো কিন্তু সবসময় ডিমান্ড থাকে। আজকে অনেকগুলো খিমার নিয়ে আসছি, সবগুলো কালার আজকে দেখাই দিব। তো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 600 টাকায় ধামাকা অফারে আপনারা খিমার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নতুন নতুন একদম ইনটেক আজকে চলে আসছে আমাদের এগুলো। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে সুন্দর এই খিমারগুলো, প্রত্যেকটা খিমার কিন্তু খুবই সুন্দর। এই খিমারগুলো প্রথমটা আমি আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি, পরবর্তীতে যেগুলো দেখাবো সব সেম। দেখেন এই জর্জেটের মধ্যে, এই অ্যালেক্স জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা কুচি দেওয়া থাকবে। সামনে এখানে খিমারের এখানে নেকআপ থাকবে, নেকআপের মধ্যে দুইটা পার্ট থাকবে। একটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট যাতে না হয়, ফেসটা যাতে না দেখা যায়, এজন্য দুইটা পার্ট দেওয়া আছে, দুইটা পার্ট দেওয়া আছে। সামনে দুইটা ফিতা দেওয়া থাকবে ফেসটা বাঁধার জন্য, আর সুন্দর করে আপনার এরকম করে কুচি দেওয়া থাকবে সামনের পোর্শনে। এটার সামনের সাইড হচ্ছে 36 আর পিছনে হবে 41। এগুলো থ্রি পিসের সাথে, বোরখার সাথে, এক কালার বোরখার সাথে বা সব সময় সব কিছুর সাথে পরা যায়। বাসায় যে কোনো জায়গায় যাওয়ার সময় এবং নামাজের সময় তো অবশ্যই এগুলো পরে নামাজ পড়লে খুবই ভালো। তো এই খিমারগুলো আমাদের আজকের যে অ্যালেক্স জর্জেটের যেই খিমারগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা এক পিস করে আসে, অনেকেই দেরি করে নেন তখন কিন্তু কালারগুলো পান না। এইটা দেখেন, এই প্রিন্টটা দেখেন, সামনে থেকে দেখালে হয়তো বা বুঝতে পারবেন। এই হচ্ছে প্রিন্টটা। তো আমরা এক এক করে ঝটপট এখন দেখাই দিব, ডিটেলসটা বলে দিলাম। প্রত্যেকটা ইনটেক ভাইন্ডেল থেকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রতিটাই কিন্তু সুন্দর, প্রতিটাই একটার চেয়ে আরেকটা সুন্দর বেশি। তো প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর খিমারগুলো দেখেন। এই খিমারগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর। এটাও কিন্তু খুব হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর এই খিমার। আজকের যেই খিমারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেম এরকম ঝুল থাকবে, সামনে সামনে সব কুচি দেওয়া সুন্দর এই কুচি দেওয়া থাকবে, আর সামনে একটা নেকআপ থাকবে। আর এটা লম্বা হচ্ছে 36 আর 40, পিছন সাইড হচ্ছে 41। তো এইটার প্রিন্টটা দেখতে পাচ্ছেন সামনে থেকে কীরকম। তো প্রত্যেকটাই কিন্তু প্রিন্ট খুব সুন্দর, প্রতিটা প্রিন্টই কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট। তো এই প্রিন্টগুলো আজকের যে প্রিন্টগুলো দেখাবো এগুলো ম্যাক্সিমামই হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে। দেখেন প্রিন্টটা দেখেন, সেম টু সেম যেরকম দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় যেরকম দেখতে পাচ্ছেন সেম হবে, এরকমই সেম হবে, সেম টু সেম এই খিমারগুলো পেয়ে যাচ্ছেন Shopno Lifestyle মাত্র 600 টাকা। তো এক এক করে আমরা আজকের যেই খিমারগুলো দেখাই দিতেছি, জর্জেটের মধ্যে খুব কুচি দেওয়া, সামনে এরকম কুচি দেওয়া থাকবে, অনেক সুন্দর করে কুচি দেওয়া থাকবে। এই খিমারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 600 টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর এই খিমারগুলো, প্রত্যেকটা খিমারই কিন্তু খুবই সুন্দর, প্রতিটা খিমার খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা হচ্ছে এক পিস করে আছে, মাত্র এক পিস করে আছে। ক্যাপটাও কিন্তু খুব সুন্দর, ক্যাপের মধ্যেও কিন্তু সামনে এরকম কুচি দেওয়া থাকবে, তিনটা পার্টের কুচি দেওয়া থাকবে। তারপর এই যে এখানে নেকআপের মধ্যে দুইটা পার্ট থাকে, ফেসটা যাতে ট্রান্সপারেন্ট না হয় এই জন্য দুইটা পার্ট থাকে। তারপর সুন্দর করে এরকম একটা ঝুল থাকে। এগুলো পরলে আপনার হিজাবের সাথেও পরতে পারেন, হিজাবের সাথেও আপনি পরতে পারেন, থ্রি পিসের সাথে পরতে পারেন, বোরখার সাথে পরতে পারেন, সব কিছুর সাথে পরলে অনেক ভালো লাগে। এই ব্ল্যাকটা কিন্তু অনেক চমৎকার, দেখেন এই প্রিন্টটা কিন্তু খুব ভালো লাগতেছে। প্রতিটা প্রিন্টই খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 600 টাকায় খিমার কালেকশন, যেগুলো হচ্ছে জর্জেটের মধ্যে খিমার কালেকশনগুলো প্রতিটাই সুন্দর, প্রতিটা এক পিস করে আসে। এগুলোর এত কালার হয়, শতে শতে প্রিন্ট হয়, তাই এগুলো কিন্তু এক পিস শেষ হয়ে গেলে সেকেন্ড পিস আর রিস্টক করা হয় না আমাদের। প্রতিনিয়তই আমরা চাই নতুন নতুন কালেকশনগুলো, নতুন নতুন প্রিন্টগুলো আনার জন্য। এটার মধ্যে কিন্তু এই খিমারের এই ঝুলটা কিন্তু খুব বোঝা যাচ্ছে। এগুলো কিন্তু অনেক বেশি ঘের, সামনের এই কুচিটা কিন্তু অনেক বেশি কুচি, তো এই ঘেরটাও কিন্তু অনেক বড়। তো এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। যার যার এই প্রিন্টগুলো, কারণ হচ্ছে অনেকেই চেষ্টা করেন যে পরে নিব বা পরে কিন্তু সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু পান না আপনারা, যেই কালারগুলো সেগুলো কিন্তু আগে থেকেই সেল হয়ে যায়। তাই যার যার ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন এই খিমারগুলো। প্রত্যেকটা খিমার অসম্ভব সুন্দর, প্রিন্টগুলো সুন্দর, দেখেন প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। এই হিজাবগুলো কিন্তু আপনার থ্রি পিসের সাথে, তারপর বোরখার সাথে পরলে অনেক ভালো লাগে এবং সব জায়গায় পরে ক্ষেত্রে সতর টাকাটা অবশ্যই ফরজ সবার ক্ষেত্রেই। তো এই হিজাবগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু প্রিন্টগুলো সামনে থেকে দেখেন, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রতিটা প্রিন্ট সুন্দর, প্রতিটা প্রিন্ট এক পিস করে আসে। যার যার লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। এই হিজাবগুলো প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় খিমার কালেকশন, জর্জেটের খিমার। আমাদের কাছে প্রতিদিনই, প্রতি সপ্তাহে কিন্তু প্রচুর কালেকশনের খিমার, নিত্য নতুন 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 কালেকশনের খিমারগুলো চলে আসে। তো খিমারের কালেকশন আমাদের শপে আশেপাশে যারা আছেন তারা শপ থেকে নেবেন, আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দিবেন। তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ দিলে আমাদের আপনার হোম ডেলিভারি দেওয়া হবে। এটা কিন্তু খুব সুন্দর একটা বারবারি প্রিন্টের মধ্যে এটাও অনেক সুন্দর একটা খিমার। এই প্রিন্টটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা প্রিন্ট, যার লাগবে ভালো লাগবে নিয়ে নেবেন। আবার এই প্রিন্টগুলো সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একটার চেয়ে আরেকটা আরও বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নিয়েন। প্রিন্টগুলো কিন্তু চমৎকার চমৎকার প্রিন্টগুলো আসছে। তো আমাদের আজকে দেখাচ্ছি জর্জেট খিমারগুলো, জর্জেট যেই খিমারগুলো, জর্জেটের খিমারগুলো রোজার সময় খুব দরকার হয়, এই খিমারগুলো আপনারা পেয়ে যাবেন স্বপ্ন লাইফস্টাইলে আপনারা মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা তো একটু পেঁচায় গেছে, পজ করো।
তো এই আমাদের এই খিমারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। এটাও বল প্রিন্টের মধ্যে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর প্রিন্টটা, প্রতিটা প্রিন্টই কিন্তু খুব সুন্দর চমৎকার চমৎকার প্রিন্টগুলো। সামনে একটা নেকআপ থাকে, তারপর হচ্ছে বুকের মধ্যে কুচি থাকে, তারপর হচ্ছে এই খিমারগুলো প্রতিটাই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা একটার চেয়ে আরেকটার কালার কিন্তু খুব সুন্দর। দেখেন প্রতিটা প্রিন্ট আপনাদেরকে ঝটপট দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। কাছ থেকেও দেখে নেন প্রিন্টগুলো সুন্দর সুন্দর, প্রতিটা প্রিন্ট খুব সুন্দর। তো আজকের এই খিমারগুলো জর্জেটের মধ্যে, জর্জেটের খিমারগুলো কিন্তু একটু চাহিদা দিছি অন্যান্য খিমারের চেয়ে একটু বেশি, কারণ হচ্ছে এগুলো অনেক কমফোর্টেবল। এগুলো হচ্ছে গরমের মধ্যে পরলে একদমই গরম লাগে না, একদমই গরম লাগে না। তাই সবারই এই জর্জেটটার প্রতি বেশি চলে অন্যান্য চেরি হিজাবের চেয়ে, বা চেরি যেই কাপড়টা, চেরি কাপড়, তারপর অ্যালেক্স জর্জেটের চেয়ে এই জর্জেটটা খুব বেশি চলতেছে, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার বেশি আরামদায়ক থাকে, খুবই বেশি আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল। এগুলো পরলে এত আরামদায়ক যে আপনি বুঝবেনই না যে আপনার গরম লাগবে বা এরকম কিছু। তো আমাদের যেই খিমারগুলো এক এক করে আমরা অনেকগুলো খিমার দেখাই দিলাম, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অথবা আমাদের শপে দ্রুত চলে আসবেন। নতুন খিমারগুলো কালেকশনগুলো চলে আসছে আজকে আমাদের। তো এই খিমারগুলো যার যার ভালো লাগে খুব দ্রুত নিয়ে নিন। খিমারগুলো জর্জেটের মধ্যে খুব সুন্দর সুন্দর অনেক খিমার কালেকশন দেখাইতেছি আজকে। এই খিমারগুলো যার যার ভালো লাগবে খুব দ্রুত আপনারা নিয়ে নেবেন। জর্জেটের খিমারগুলো প্রাইস থাকবে মাত্র 600 টাকা। জর্জেট কাপড়ের মধ্যে খিমারগুলো এই যে সামনে কুচি দেওয়া খুব সুন্দর, এই খিমারগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 600 টাকায় খিমার কালেকশন খুবই সুন্দর এবং চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে কোথাও পাবেন না, একদম অলমোস্ট হোলসেল প্রাইসে খিমারগুলো পেয়ে যাচ্ছেন স্বপ্ন লাইফস্টাইলে। অলওয়েজ স্বপ্ন লাইফস্টাইলে নতুন নতুন আপডেট যেই প্রোডাক্টগুলো সেগুলোই পেয়ে যাবেন। তো জর্জেটের মধ্যে খুব সুন্দর সুন্দর অনেকগুলো খিমার দেখাইলাম আজকে। তো এই খিমারগুলো যার যার ভালো লাগবে শপে এসে নেবেন, অথবা আমাদের অনলাইনেও Order করতে পারবেন। অনলাইনে Order করার নিয়ম হচ্ছে আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, আপনার হোম ডেলিভারি চলে যাবে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আপনি হাতে পেয়ে বুঝে আপনি যখন প্রোডাক্টটা স্যাটিসফাই হবেন তখনই পে করবেন। তো আজকের মতো এইখানেই শেষ করছি, অন্য একটা ভিডিওতে অন্য একটা আইটেম দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।